তবে তবে সবাই কিন্তু নয়, সবাই কিন্তু নয়। আমার মতো মানুষ আছে, তারা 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 জানে না যে প্রত্যেকটা সন্তানের কাছে তাদের বাবা মা কতটা দামি। তারা তারা ও ও কোনো বোঝে না।
এটা হবারই ছিল। আজ থেকে পঞ্চাশ বছর আগে আমি অনেক অন্যায় কাজ করেছি। কাজের তো সীমা নেই, অনেক কাজ করেছি। তখন তো বাবা বাবাকে বাবাকে সেবা করতে পারিনি, মাকে সম্মান করিনি, গুরুজনকেও সম্মান করিনি। এই পাপের ফল দুর্ভোগ আমাকে আমাকে এই জিনিস সব ভোগ করতে হয়েছে। তার তারই প্রতিফল রূপে হা ফলরূপে এই আমার ছেলের এই অবস্থাটা হয়েছে। এই কারণে মনে হচ্ছে এই পাপের ফলের জন্যেই সব কিছু, ধর্ম সব নষ্ট হয়ে গেল। কী যে হলো তা বুঝেও বুঝতে পারিনি। অতি লোভ ধ্বংসের কারণ। এই লোভ করাটা ভালো হয়নি, যার ফল আমাকে ভুগে ভুগে মরতে হচ্ছে। এত লোভ কারোর ভালো নয়। অত্যাধিক লোভ এবং অত নোংরামি কাজ খারাপ। সুতরাং যা আমি করেছি, খুব অন্যায় কাজ করেছি। এই অন্যায় কারোর পক্ষে, আমার পক্ষে উচিত নয়, পরবর্তী যারা আছে তাদেরও করা উচিত নয়।